সময় বদলায়, প্রজন্ম বদলায়, কিন্তু প্রশ্ন একই থাকে, আমাদের ইতিহাস, আমাদের উত্তরাধিকার আসলে কি? 10 লেখক 10 জীবন, যেখানে কথা বলেছেন বাংলাদেশের 10 জন প্রবীণ আলেম ও লেখক। এখানে তারা শুনিয়েছেন তাদের অভিজ্ঞতা, ইতিহাসের ধুলোমাখা পথ ও উম্মার ভার বহনের গল্প। অন্যদিকে হৃদয়ের কথা শুনিতে ব্যাকুল তরুণ পাঁচজন আলেম লেখকের ভাবনা, প্রশ্ন আর নতুন সময়ের স্বপ্ন। এখানে আছে দুটি প্রজন্ম, দুটি কণ্ঠ, কিন্তু এক উত্তরাধিকার। নদীর মোহনার মতো অতীতের আলো আর আগামীর ঝলক এসে একসাথে মিশে গেছে এই দুটি বইয়ে। যদি আপনি জানতে চান ইতিহাসের অভিজ্ঞতা আর নতুন প্রজন্মের স্বপ্নের সংলাপ, তাহলে এই সাক্ষাৎকার ভিত্তিক অসাধারণ গ্রন্থটি আপনার জন্য পাঠ করা অপরিহার্য। তাই আর দেরি না করে আজই সংগ্রহ করুন 10 লেখক 10 জীবন এবং হৃদয়ের কথা শুনিতে ব্যাকুল এই সাক্ষাৎকার প্যাকেজটি। এগুলো কেবল বই নয়, ইতিহাসের পালাবদলের এক অপরাজেয় সাক্ষ্য।